সম্পূর্ণ পঞ্চাশটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স যে কোশ্চেন সেগুলো বিস্তারিত আজকের লাইভ ক্লাসে আমরা আলোচনা করব। Target government job, West Bengal police, Kolkata police, G K class এগারো। আজকের ক্লাস এগারো নম্বর ক্লাসে তোমাদের সম্পূর্ণ আলোচনা করব। যে কোশ্চানগুলো সেগুলো সর্বদাই সবসময় তোমাদের ইম্পর্ট্যান্ট আর পরীক্ষাতে আসার অনেক চান্স থাকে। তাই যারা জয়েন হওনি ফটাফট জয়েন হয়ে নাও। আমরা ক্লাসটা শুরু করতে চলেছি। আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পেয়ে যাবে, প্রত্যেকেই নোটিশ নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবে। আর কোশ্চেনগুলো যদি ভালো মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর কীরকম ধরনের চাই কোশ্চেন অবশ্যই। চলো আমরা আজকের ক্লাস শুরু করতে চলেছি। প্রত্যেকেই ফটাফট জয়েন হয়ে নাও, যারা এখনও হয়নি লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেককেই লিঙ্কের মাধ্যমে তোমরা সরাসরি লাইভ দেখতে পাবে, আর আজকের যে ইম্পর্টেন্ট ক্লাস সেটাও তোমরা দেখতে পাবে। ফার্স্ট কোয়েশ্চেন, টু জিরো এর আদমশুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গের সর্বাধিক স্ত্রী ও পুরুষের অনুপাত যে জেলায় তা হলো দার্জিলিং জেলা। দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের সর্বাধিক সাক্ষরতাযুক্ত জেলা হলো পূর্ব মেদিনীপুর। Good morning.
এস ঘোষ। অবশ্যই লাইভটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন বা পিডিএফগুলো যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। অবশ্যই আমরা ফ্রিতে পিডিএফগুলো প্রদান করে থাকি, ক্লাসগুলো হওয়ার পর আমরা পিডিএফগুলো দিয়ে থাকি। অবশ্যই ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখতে হবে। আর যদি চ্যানেলটা নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইভটাকে একটা লাইক করে দাও। আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো। চলো পরবর্তী যে কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মৎস্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? জুনপুটে অবস্থিত। রামবাগান রামনা বাগান অভয়ারণ্য অবস্থিত কোথায়? বর্ধমান জেলা। পশ্চিমবঙ্গে ডাল উৎপাদন প্রথম জেলা হলো নদিয়া জেলা। নিচে কোথায় চীনামাটি পাওয়া যায়? খাতড়া, ঝালদা, মোহাম্মদ বাজার, এখানে সবকটি জায়গায়। পরবর্তী দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত যে রূপ হলো শিলাই। দামোদর নদ কত নম্বর জাতীয় জলপথ হিসেবে ঘোষিত হয়েছে? N W twenty nine. প্রত্যেককে বলবো ক্লাসটাকে সম্পূর্ণ দেখুন, আর যদি ভালো লাগে কোশ্চেনগুলো অবশ্যই কমেন্টে জানাও, আর লাইভটাকে প্রত্যেকেই দেখো, একটা করে লাইক করো, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ধৈর্য সহকারে একটু দেখুন কোশ্চেনগুলো কীরকম ইম্পর্টেন্ট সেটা তোমরা ক্লাসটা করলেই বুঝতে পারবে। আর যদি পিডিএফ ফ্রিতে নিতে চাও অবশ্যই চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। পরবর্তী ডাব্লিউ বি এর দ্বিতীয় দীর্ঘতম নদী হলো দামোদর। মৌসুমি বায়ুর যে গবেষণার জন্য মোনেক্স কবে গঠিত হয়? উনিশশো উনআশি সালে গঠিত হয়। ভারতের সর্বাধিক দূষিত হ্রদ হলো ভোজ। ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে। হীরাকুদ পরিকল্পনা কোন নদীতে হয়? মহানদী নদীতে হয়। হীরাকুদ যে পরিকল্পনাটা সেটা মহানদী নদীতে হয়। পরবর্তী যে কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, পৃথিবীর দ্রুততম হিমবাহ হলো কুয়ারেক। পরবর্তী তামিল ভাষায় পল্লব কথার অর্থ কি? ডাকাত। এরকম ধরনের তোমাদের দেখবে আনকমন কোশ্চেন কিন্তু আসে পরীক্ষাতে। তামিল ভাষায় পল্লব কথার অর্থ ডাকাত। ঋগ্বেদে ওম কথাটি আছে হাজার আঠাশ বার।
Bible of travel and nations বলা হয় কাকে? দার্জিলিংকে। পরবর্তী যে কোশ্চান সেটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তার আগে কি যদি পিডিএফগুলো ফ্রিতে নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, সম্পূর্ণ ফ্রিতে আমরা প্রদান করে থাকি। ক্লাসটা শেষ হলে তোমরা চ্যানেলে গিয়ে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পিডিএফগুলো পেয়ে যাবে। দেখো পরবর্তী, রাষ্ট্রসংঘ কত সালে মানব উন্নয়ন সূচক এইচডিআই এর ধারণা প্রবর্তন করেন? উনিশশো ষাট এই সরি উনিশশো নব্বই সালে, উনিশশো নব্বই সালে। দু হাজার একুশের খেলো ইন্ডিয়া কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? পাঞ্জাব, হরিয়ানা, হরিয়ানা। চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোন ধর্ম গ্রহণ করেছিলেন? জৈন ধর্ম। কোন ধর্মের যে পুনর্জাগরণে ইউনেস্কো বেশি উদ্যোগ নিয়েছিল? বৌদ্ধ ধর্ম। আলু কোন প্রকার মুকুল? কাক্ষিক মুকুল। কলার ভোজ্য অংশ হল মেসোকার্প ও এন্ডোকার্প। পরবর্তী, জ্যোতিষ বিজ্ঞানের সবচেয়ে বড় একক হল পারসেক। অবশ্যই তোমাদের এখনও পঁচিশটা কোশ্চেন কিন্তু আলোচনা করতে বাকি আছে, কেউ ক্লাসটা কিন্তু ছেড়ে যাবে না, ক্লাসটা সম্পূর্ণ করুন। আর প্রত্যেককেই বলবো চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোশ্চেনগুলো ভালো মনে হয় অবশ্যই একটা করে লাইক করে দাও। নিচের কোনটি মাত্রাহীন রাশির উদাহরণ? আপেক্ষিক গুরুত্ব, শব্দের প্রাবল্য, আণবিক গুরুত্ব, এখানে সবগুলিই হবে। গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো একত্রিশ সালে। গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায় রচিত। মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? লোকসভার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে। পরবর্তী দেখো ইম্পর্টেন্ট কোশ্চেনটা হচ্ছে হিন্দু কলেজ কলেজে প্রথম প্রতিষ্ঠিত হয় এডওয়ার্ড হাইড ইস্ট। বিধবা বিবাহ আইন পাস হয়েছিল রেগুলেশন দ্বারা X V I I regulation দ্বারা, যে রেগুলেশনে হয়েছিল সেটা হচ্ছে এক্স ভি I I. আধুনিক কার্টুন চিত্রের জনক হলো গগনেন্দ্রনাথ ঠাকুর। এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আর এগুলো যদি তোমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ নিতে চাও, অবশ্যই প্রত্যেককেই বলছি, যারা ভিডিও দেখে থাকবে বা যারা লাইভ দেখে থাকবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা পিডিএফগুলো প্রদান করে থাকি। যদি নিতে ইচ্ছুক দেখো চ্যানেলে গিয়ে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে পিডিএফগুলো পেয়ে যাবে ক্লাসের। কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত হয় এমন একটি গ্যাস হলো এইচ টু এস।
রেড পান্ডা সংরক্ষিত করা হয় সিঙ্গালীলা জাতীয় উদ্যানে। ভারতের সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে। নিচের কোনটি জিনগত রোগ নয়? ম্যালেরিয়া। ভারতের জাতীয় রং হল আকাশি নীল। স্বাধীন ভারতে প্রথম বাজেট পেশ করেন সি ডি দেশমুখ। চলো, তোমাদের এখনও অনেকগুলো কোশ্চেন বাকি আছে। অবশ্যই গুড মর্নিং তোমাদের প্রত্যেককে, যারা যারা লাইভগুলো দেখছো এবং দেখবে প্রত্যেককে আমাদের তরফ থেকে thank you বলবো, কারণ এইভাবেই তোমরা তোমরাও থাকো পাশে এবং লাইভগুলো দেখো। প্রত্যেককেই গুড মর্নিং। আর যদি কোশ্চেনগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মাধ্যমে বা লাইভটা তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবে। Thank you যারা যারা কমেন্ট করেছেন, গুড মর্নিং প্রত্যেককেই গুড মর্নিং আমাদের তরফ থেকে, স্টাডি উইথ পিডিবির তরফ থেকে। চলো পরবর্তী যে কোশ্চেনটা সেটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। নিচের কোনটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ? সিলাকাস, লিমিউনাস, স্ফেনোডন। এখানে সবকটি উত্তর হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে ডি, সব কয়েকটি। মহাত্মা গান্ধীর ডান্ডি যাত্রাকে কে নীরব তীর্থযাত্রা বলেছেন? জওহরলাল নেহরু বলেছেন। বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? বারোই নভেম্বর পালিত হয়। ভারতের মুখ্য চা যে আমদানিকারক দেশ হলো গ্রেট ব্রিটেন। নিচের কোনটি দেহরক্ষক দেহ সংরক্ষক খাদ্য নয়? প্রোটিন। টাইগন হলো সংকর জীব। আধুনিক সুপ্রজনন বিদ্যার জনক হলেন ব্যাটসন। আধুনিক অলিম্পিকের জনক হলেন ডে কুবার্টিন। যদি কোশ্চানগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এগুলো যদি ফ্রিতে নিতে চাও অবশ্যই আমাদের চ্যানেলে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করো, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। খো খো খেলার কতজন খেলোয়াড় থাকে? বারো জন। গ্রিনফিল্ড ইন্টারন্যাশনাল স্টেডিয়াম অবস্থিত তিরুবনন্তপুরমে।
জ্ঞানপীঠ পুরস্কার প্রদানের সূচনা হয় উনিশশো পঁয়ষট্টি সালে। সৌরভ চৌধুরী কোন খেলার সাথে যুক্ত? শুটিং। এরকম ধরনের দেখবে কোশ্চান কিন্তু থাকে মাস্ট। সৌরভ চৌধুরী কোন খেলার সাথে যুক্ত, এরকম কোনো একটা ব্যক্তির নাম দেওয়া থাকবে, সে কোন খেলার সাথে যুক্ত, এরকম ধরনের কিন্তু কোশ্চান বারবার পেতে পারো। Play the game in the spirit of the game, এই উক্তিটি কার? এখানে অ্যান্সার হয়ে যাবে জওহরলাল নেহরুর। আশা করি তোমরা আজকের যে পঞ্চাশটা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করলাম সেগুলো যদি ফ্রিতে পিডিএফ নিতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করো, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করো। দেখো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ নাম্বার দেখো চ্যানেলে গিয়ে পেয়ে যাবে। সেই যোগাযোগ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই আমরা তোমাদের এগুলো সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না। সম্পূর্ণ জিকে, ম্যাথ, রিজনিং পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রদান করে থাকি। দু হাজার পঁচিশে আমাদের এটাই টার্গেট যে সম্পূর্ণভাবে ছাত্রছাত্রীদের পাশে থাকবো অল টাইম, আর পিডিএফগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রদান করব। এই টার্গেট নিয়ে আমরা চলেছি এবং আমাদের মাইলস্টোন এটাই দু হাজার পঁচিশে। যারা আমাদের সাথে যোগাযোগ রেখেছে বা যারা আমাদের ফ্যামিলি বা ফ্যামিলি বাদ দিয়েও যারা নতুন নতুন ফ্যামিলি হতে চাও বা আমাদের মেম্বার একটা করে হতে চাও, তারা অবশ্যই তাদেরকে আমরা সর্বদা হেল্প করে যাব, হেল্প করে থাকবো। অবশ্যই তোমরাও আসো আমাদের চ্যানেলে বা আমাদের সাথে থাকো, ক্লাসগুলো করো, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যারা বাঁকুড়া থেকে তারা অবশ্যই কমেন্টে জানাবে। আমার জেলা হচ্ছে বাঁকুড়া জেলা, আমরা বাঁকুড়া থেকে তোমাদের সরাসরি এই লাইভ ক্লাসগুলো করাচ্ছি। যদি অবশ্যই বাঁকুড়ার ছেলে ছাত্রছাত্রী হয়ে থাকো অবশ্যই কমেন্ট করো, আর তোমরা কে কে কোন জেলা থেকে লাইভ ক্লাসগুলো করছো অবশ্যই জানিয়ে দিও, আর তাহলে অনেকটা মোটিভেশন পাওয়া যায়। কারণ কি প্রত্যেক কোথার থেকে কে কোন ছাত্রছাত্রী কোচবিহার না কোন ডিস্ট্রিক্ট থেকে অবশ্যই প্রত্যেকে জানিয়ে দিও, কারণ কি অবশ্যই অনেকটা উপকার হয়। আর যারা ক্লাসগুলো করছো তাদের জন্য প্রত্যেকেই আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা আগামী দিনে দু হাজার পঁচিশটাকে লক্ষ্য করে এগিয়ে চলো, আমরা তোমাদের পাশে আছি। এখানে একটা উক্তি আমি বলতে চাই, নেতাজি যেন বলেছিল তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা, সেরকম তোমরাও আমাকে এরকমভাবে সাপোর্ট করো, আমরাও তোমাদের পাশে আমরা সর্বদা দাঁড়াবো। আর যে কোশ্চেনগুলো তুলে ধরছি সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা নিজেরা একবার কোশ্চেনগুলো যদি পিডিএফ নিয়ে নাও দেখতে পাবে যে কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট ছিল। আর যেগুলো আমরা ক্লাসগুলো করাই সেগুলো যদি শোনো অবশ্যই তোমাদের অনেকটা কাজে লাগবে, কারণ কি শোনার পর যদি আর একবার তোমরা নিজেরা প্রিপেয়ার করো বা পড়ো তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যায়। আমরা এই জিনিসটা বারবার বোঝাই আর ছাত্রছাত্রীদের বারবার বলি যে একবার ক্লাস হওয়ার পর যদি তোমরা নিজেরাই পড়ো তাহলে দেখবে এক চান্সে তোমাদের মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, চলো আজকের লাইভটা এখানে শেষ করছি।